জমি দুর্নীতি মামলায় আরও অস্বস্তিতে সিদ্দারামাইয়া, রাজ্যপালের নির্দেশই বহাল রাখল কর্ণাটক হাইকোর্ট। মাইসুরু নগরোন্নয়ন নিগমের দুর্নীতিতে নাম জড়িয়েছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার। জমি দুর্নীতি মামলায় আরও অস্বস্তিতে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। কর্ণাটকের রাজ্যপাল থাবরচাঁদ গেহলত তার বিরুদ্ধে তদন্তে অনুমোদন দিয়েছিলেন। রাজ্যপালের সেই সম্মতিকে চ্যালেঞ্জ করে কর্ণাটক হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সিদ্দারামাইয়া। তবে মুখ্যমন্ত্রীর সেই আর্জি মঙ্গলবার খারিজ করে দিয়েছে হাইকোর্ট। রাজ্যপালের নির্দেশই বহাল থাকল হাইকোর্টের একক বেঞ্চে। রাজ্যপালের সেই সম্মতিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সিদ্দারামাইয়া। গত উনিশে অগস্ট থেকে হাইকোর্টের বিচারপতি এম নাগপ্রসন্নের একক বেঞ্চে ছবার শুনানি হয় মামলার। বারোই সেপ্টেম্বর মামলার রায়দান স্থগিত রেখেছিল হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্ট জানিয়েছে, সাধারণভাবে মন্ত্রিসভার পরামর্শ নিয়ে কাজ করাই রাজ্যপালের কর্তব্য, তবে ব্যতিক্রমী কোনো পরিস্থিতিতে তিনি এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন। এক্ষেত্রেও ঘটনাটি একটি ব্যতিক্রমী পরিস্থিতি হিসেবেই ব্যাখ্যা করছে বিচারপতি নাগপ্রসন্নের একক বেঞ্চ। মাইসুরু নগরোন্নয়ন নিগম দুর্নীতিতে নাম জড়িয়েছিল কর্ণাটকের মুখ্যমন্ত্রীর। জমি বন্টনের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে কংগ্রেস শাসিত কর্ণাটকের মুখ্যমন্ত্রী, তার স্ত্রী পার্বতী এবং শ্যালক মল্লিকার্জুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সেই সূত্র ধরেই সিদ্দারামাইয়ার নাম জড়িয়ে যায় এই মামলায়। মাইসুরুর অভিজাত এলাকায় স্ত্রীর নামে চোদ্দটি জমি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ওই মামলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগের তদন্তে সম্মতি দিয়েছিলেন রাজ্যপাল। উল্লেখ্য, সিদ্দারামাইয়ার স্ত্রী এবং শ্যালকের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করেছিলেন স্নেহময়ী কৃষ্ণ নামে এক সমাজকর্মী। তাতে বলা হয়েছিল, মুডার জমি বেআইনিভাবে বিলি করা হয়েছে। জেলাশাসক, ভূমি দপ্তরের আধিকারিকদের পাশাপাশি মুখ্যমন্ত্রীর স্ত্রী এবং শ্যালকও সেই দুর্নীতিতে জড়িত বলে অভিযোগ জানানো হয়েছিল। স্নেহময়ীর দাবি ছিল, মল্লিকার্জুন জমির জন্য জাল নথিপত্র পেশ করেছেন মুডার দপ্তরে। অন্যদিকে পার্বতীকেও বেআইনিভাবে অভিজাত এলাকায় বহুমূল্য জমির মালিকানা পাইয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন তিনি। ঘটনা নিরপেক্ষ তদন্তের দাবিতে কর্ণাটকের রাজ্যপাল, মুখ্য সচিব এবং রাজস্ব সচিবকেও চিঠি লিখেছিলেন ওই সমাজকর্মী। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল। Bureau report, News Vanguard.